সকাল থেকে শুধু আম দিয়ে কী হবে, আম দিয়ে কী হবে হয়ে যাচ্ছে। আর এত আম জমেছে, তাই তার মধ্যে থেকে আমি দুটো আম নিয়ে নিলাম। ভাবলাম একটা রেসিপি করা যাক, যা গরম পড়েছে। হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন রেসিপি করতে চলেছি। এখানে দুটো আম নিয়েছি। আমাদের বাড়িতে জনসংখ্যা খুবই কম, তাই দুটো আমই যথেষ্ট। কালকে সবাই জানেন, আপনাদের ওখানে কেমন ঝড় হয়েছে জানি না, আমাদের এখানে প্রচুর ঝড় হয়েছে, সব গাছের আম পড়ে গেছে। তো আজকে এই আমগুলো দিয়েই একটা রেসিপি করা যাচ্ছে। সাইজে খুব একটা বড় নয়, দু রকমভাবে করব, আপনারা সেই রেসিপিটা দেখতেও পাবেন। পুরো রেসিপিটা দেখবেন, স্কিপ করবেন না। আর আমার মনে হয় এটা খুব হেল্পফুল থাকবে আপনাদের কাছে। এত গরম পড়েছে যে আমি যে রেসিপিটা করব সেটা যদি বরফের সাথে খাওয়া হয় তাহলে কিন্তু একদম প্রাণ জুড়িয়ে যাবে এই দুপুরবেলার দিকে। এই রেসিপিটা আপনারা দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। চলুন স্টার্ট করা যাক।
প্রথমে একটা পাত্রে খানিকটা জল গরম করতে দেবো। সরি সরি বন্ধুরা, আমি তো বলতেই ভুলে গেছি, আজকে আমি বানাচ্ছি দুই রকম পদ্ধতিতে আম পান্না। আমের বোটার অংশটা কেটে বাদ দিয়ে এই আমটাকে সেদ্ধ করতে দিলাম। দেখুন আমটা প্রায় সেদ্ধ হওয়া কমপ্লিট। এবার এই সেদ্ধ করা আমটাকে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। আমটাকে এদিকে ঠান্ডা করতে রেখে আমাদেরকে ততক্ষণে একটা মশলা বানিয়ে নিতে হবে। আম পান্না তৈরি করতে এই মশলাটা খুব দরকারি। আমাদের প্রথমে নিতে হবে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, 3টে গোলমরিচ, এটির জন্য যথেষ্ট। এবার এটাকে একটু শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে নিতে হবে। এরপরে সিদ্ধ করে রাখা আমটার খোলাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে এবং ভেতরে থাকা পাল্পটা বাইরে বার করে নিতে হবে। বন্ধুরা, আমের যখন খোসাটা ছাড়াচ্ছিলাম তখন দেখতে পাচ্ছি যে আমের এটা ভালো করে সেদ্ধ হয়নি। আর আপনারা যখন সেদ্ধ করবেন এটাকে মিনিট 15 সেদ্ধ করলেই হবে। এরপর একটা মিক্সির জারে ওই আমের ভেতরে থাকা পাল্পগুলোকে নিয়ে নিতে হবে।
যা হলো।
প্রথমে 1 চামচ চাট মশলা দেওয়া হলো। এরপর হাফ চামচ মতো আমচুর পাউডার দেওয়া হলো। এরপর 1.5 চামচ চিনি দেওয়া হলো। এরপর দিলাম হাফ চামচ মতো বিট নুন।
এবং মিক্সিতে গুঁড়ো করা গোটা মশলা থেকে দিলাম হাফ চামচ মতো সেই মশলাটি। এরপরে মিক্সির জারটির মধ্যে খানিকটা জল নিয়ে নিলাম, যতটা প্রয়োজন জল ততটা আপনারা নেবেন। এটিকে পেস্ট করতে দিলাম। এরপর একটা থালায় খানিকটা বিট নুন এবং খানিকটা লঙ্কা গুঁড়ো নিয়ে এবং এই মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে নিলাম। গ্লাসে ডিজাইন করার জন্য আমি এরকম করছি, প্রথমে গ্লাসের গায়ে খানিকটা জল লাগিয়ে নিয়ে গ্লাসটাকে উল্টো করে সেই বিট নুনটাকে লাগিয়ে নিলাম। এরকম তো ফোনে এখন দেখছি সবাই করছে, তাই আমিও করে নিলাম ডিজাইন করার জন্য। এবং মিক্সিতে মিক্স করার পর এটাকে এবার গ্লাসে ঢেলে নিলাম। এরপর এর উপর থেকে দিলাম 3-4টে বরফের টুকরো এবং পুদিনা পাতা এবং তৈরি আমাদের আম পান্না। এবার একটা নতুন পদ্ধতিতে আম পান্না তৈরি করব। এতক্ষণ তো দেখলেন আমটা সিদ্ধ করে আম পান্না তৈরি করেছিলাম। এবার আমটাকে পুড়িয়ে নিয়ে আমরা এই আম পান্নাটাকে তৈরি করব। এরপর গ্যাসে আমরা আমটাকে পুড়িয়ে নেব এবং এটিকে ঠান্ডা করার জন্য বাটিতে খানিকটা জল নিয়ে সেই আমটাকে তার মধ্যে খানিকক্ষণ রেখে দেবো।
আমাকে দাও, ক্যামেরা আসছে না, আমাকে দাও।
খানিকক্ষণ পর যখন আমটা ঠান্ডা হয়ে যাবে তখন এই আমের গা থেকে খোলাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সহজে এই আমের খোলাটা ছাড়ানো হয়ে গেল। এখানেও একই পদ্ধতিতে মিক্সির জারের মধ্যে এই আমের পাল্পটাকে বার করে নিতে হবে।
এটা মশলা দিবি না, এটা পুরো আলাদা করবি।
এরপর এর মধ্যে দিতে হবে 1 চামচ ভর্তি করে গুড়। এরপর এর মধ্যে দিতে হবে কিছু পুদিনা পাতা এবং একটি চামচের হাফেরও হাফ গোলমরিচ গুঁড়ো এবং হাফ চামচ বিট নুন আর কিছু আইস কিউবস আর পরিমাণ মতো খানিকটা জল দিয়ে এটাকে আবারও মিক্সির জারে মিক্স করতে দিয়ে দেওয়া হবে।
এই গ্লাসটাকেও আগের বারে এই গ্লাসের মতো ভালোভাবে ডিজাইন করে নেব।
গুড়টা দিলে বলে তুমি খেতে পারবো।
ওই যে মিক্স করে রাখা আমের মিশ্রণটা এই গ্লাসের মধ্যে আবারও ঢেলে নেব। আর বন্ধুরা, কেউ যদি পুদিনা পাতা না খেতে চান তাহলে এখানে পুদিনা পাতা স্কিপ করেও যেতে পারেন। এবং আবারও এর মধ্যে দিলাম 3-4টে বরফের টুকরো এবং লেবুটাকে গোল করে কেটে গার্নিশিংয়ের জন্য গ্লাসটির গায়ে লাগিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, আমাদের আম পান্না একদম রেডি। চিনি দেওয়া, এটা হচ্ছে গুড় দেওয়া। কোনটা বেশি টেস্টফুল এটা খেয়েই বলতে হবে, না তো বলা যাবে না। চলুন খেয়ে বলছি কোনটা ভালো লাগছে আর কোনটা খারাপ লাগছে। একটু হলেও খারাপ তো বলতেই হবে। প্রথম আমি এটা দিয়ে ট্রাই করব, এই গুড় দেওয়াটা দিয়ে। গরমের দিনে যদি এটা পাওয়া যায় না, যদি আপনার বাড়িতে করে খান, সত্যি বলছি গরমের দিনে কোথায় ক্লান্তি উদা হয়ে যায়। চিনির থেকে গুড় এমনিও স্বাস্থ্যের পক্ষে ভালো, হেলদি একটু হলেও, তাই এটা কিন্তু বেস্ট। এটা হচ্ছে চিনি দেওয়া একটা, এটা একটা স্তর পড়ে গেছে দেখো, ওপরে বরফের যে জলটা বেরিয়েছে আর এখানে আমের ইয়েটা। ঝাল ঝাল, কোনটা ঠিক করে যাবে না, প্রত্যেকটাই ভালো।
দুটোর মধ্যে কোনটা বেশি ভালো?
এটা ভেতরটা দাঁড়াও ভালো করে ইয়ে করি, মিক্স করি, টেস্টটা আসছে না হলে। আমি বরফ খেয়ে ফেলেছি। এটা না পুরো আসে জলজিরার টেস্ট অসাম। আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে কোনটা, কিন্তু দুটোই 100 100।
তো বল।
এইটা একটু হলেও বেস্ট, কারণ এটা একটা আলাদা টেস্ট, এটা পুরো জলজিরা। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন সব ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজকের জন্য করে বাই বাই করবো, বাই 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 বাই।